আজকের গল্প লোভি কুকুর। এক ছিল ভীষণ লোভী কুকুর। সে সারা দিন খাবার খুঁজে বেড়াতো। একদিন এক মাংসের দোকান থেকে সে এক টুকরো মাংস চুরি করে নিয়ে যাচ্ছিল। মাংসের টুকরোটা মুখে নিয়ে সে জোরে জোরে দৌড়াতে লাগলো। সে কেন অত জোরে জোরে দৌড়াচ্ছিল জানো তোমরা? পাছে অন্য কোনো কুকুর এসে তার মুখ থেকে মাংসের টুকরোটা নিয়ে নেয়, তার এই ভয় ছিল। মাংসের টুকরোটা মুখে নিয়ে কুকুরটা একটা সাঁকোর উপর দিয়ে দৌড়াবার সময় খালের জলে সে নিজের ছায়াটা দেখতে পেল। সে তখন ভাবল, ওই বুঝি আরও একটা কুকুর, ওই তো মুখে মাংসের টুকরো নিয়ে যাচ্ছে, ব্যাটাকে আজকে ধরতেই হবে। ওর মাংসের টুকরোটা আমি যদি পেয়ে যাই কি মজা হবে। তখন সে মনে মনে ঠিক করল, ওর মুখের মাংসের টুকরোটাও আমি কেড়ে নেব। লোভী কুকুরটি এই মনে করে জলে কুকুরের ছায়াটার দিকে তেড়ে গেল এবং ঘেউ ঘেউ করে যখনই ডেকে উঠল, তখনই তার মুখের মাংসটা টুপ করে খালের জলে পড়ে গেল। মাংসের টুকরোটা পড়ে যাওয়াতে কুকুরটা হা হুতাশ করতে লাগলো। এইভাবে পরের জিনিসে লোভ করতে নেই। এইভাবে পরের জিনিসে লোভ করতে গিয়ে কুকুরটা নিজের জিনিসটাও হারিয়ে ফেলল। তো বন্ধুরা, এই গল্প থেকে আমরা কী শিখলাম? পরের জিনিসে কখনো লোভ করতে নেই। আর গল্পটি ভালো লাগলে একটা লাইক ও সাবস্ক্রাইব করে দিও।